ফরিদপুরের মধুখালী থানা পুলিশের উদ্যোগে এক শান্তি র্যালির আয়োজন করা হয়। আজ বারোই আগস্ট সোমবার বিকাল তিনটায় মধুখালী থানা হতে মধুখালী রেলগেট পর্যন্ত এ র্যালি হয়। এ র্যালিতে অংশগ্রহণ করেন উপজেলা বিএনপি ও পৌর বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন ও জামাত ইসলাম, বৈষম্য ছাত্র আন্দোলনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। মধুখালী থানার অফিসার ইনচার্জ মিরাজ হোসেনের নেতৃত্বে উপস্থিত ছিলেন সহকারী পুলিশ সুপার ইমরুল হোসেন।
পুলিশ ছিল, পুলিশ আছে, আগামীতে পুলিশ থাকবে। পুলিশ জনতা ভাই ভাই, আমরা সকলে মিলেমিশে আগামীতে কাজ করতে চাই সুন্দরভাবে। পিছনের গ্লানি মুছে দিয়ে সামনের দিকে আমরা সকলেই পুলিশ জনতা ভাই ভাই একসঙ্গে কাজ করে এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা কাউকে কোনো ভুল বোঝাবুঝির মধ্যে না রেখে আমরা ছিলাম পুলিশ সদস্য, আমরা আছি, আমরা আপনাদের নিরাপত্তায় নিয়োজিত আছি। সকলে মিলেমিশে আমরা কাজ করব। ধন্যবাদ সবাইকে।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।